আসসালামু আলাইকুম Valo BD বন্ধুরা, কেমন আছেন? দর্শক, আপনাদের জন্য আমাদের আজকের বিশেষ গুরুত্বপূর্ণ একটি গ্যাজেট ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। সে গ্যাজেট ভিডিওটিতে যে গ্যাজেটটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি AC DC লাইন চেঞ্জার। দর্শক, এটি কিন্তু আমাদের নিজস্ব নির্মিত, ওয়ালটন আমাদেরকে সহযোগিতা করেছে এটি পিসিবি ডিজাইনের জন্য এবং পিসিবি তৈরির জন্য। দর্শক, আমাদের এই চমৎকার প্রোডাক্টটিতে আমরা সঙ্গলের রিলে ইউজ করেছি তিনটা, যেটা অরিজিনাল রিলে হওয়াতে এই প্রোডাক্টটি কিন্তু চমৎকারভাবে দীর্ঘদিন আপনাকে সাপোর্ট দিচ্ছে। এবং তার পাশাপাশি এখানে 8টি আলাদা করে পয়েন্ট অর্থাৎ কানেকটিভ পয়েন্ট রয়েছে, যে পয়েন্টগুলো আপনারা যদি একটু ভালো করে খেয়াল করেন তাহলে কিন্তু অনায়াসে আপনারা এর সাহায্যে যে কোনো ওয়্যারিং কানেকশন করতে সক্ষম হবেন। তো চলুন আমরা ভিডিওটিতে কথা না বাড়িয়ে সরাসরি প্রবেশ করি। আর হ্যাঁ, প্রতিটি ভিডিও নেয় এই ভিডিওটিতেও আমরা সরাসরি আপনাদেরকে আবারও সেই একই রিকোয়েস্ট করছি, যদি ভিডিওটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো দর্শক, চলুন আমরা প্রোডাক্টে সরাসরি চলে যাই। দর্শক, আমাদের এই পিসিবি বোর্ডটিতে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে চমৎকারভাবে প্রত্যেকটি ইকুইপমেন্ট কিন্তু সুন্দরভাবে সাজানো রয়েছে। শর্ট সার্কিটের কোনো বিশেষ সুযোগ কিন্তু এখানে একেবারেই নেই। তিনটি সঙ্গলের রিলের কথা বলা হয়েছে যা অত্যন্ত চমৎকার 12 ভোল্টের, এবং এখানে দেখুন মোট 8টি কানেক্টর এখানে বসানো রয়েছে। দর্শক, আমরা একটু পরিচয় করে দিচ্ছি, যারা এই লাইন সংযোগ দিতে গিয়ে প্রায়ই আপনারা দ্বিধাদ্বন্দ্বে পড়েন, সেই বিষয়টি কিন্তু ক্লিয়ার হয়ে যাবেন আমাদের এখনই। দেখুন, প্রথম যে কানেক্টরটি রয়েছে সেটি হচ্ছে আমাদের ডিসি লাইটের কানেক্টর, অর্থাৎ এখান থেকে শুধুমাত্র যে হিটারটি হিসেবে আমরা লাইট ব্যবহার করে থাকি সেই লাইটগুলোকে এর মাধ্যমে কানেকশন করা থাকবে। এবং একটু ভালো করে দেখবেন এখানে কিন্তু নেগেটিভ এবং পজিটিভ দুটি অংশ কিন্তু উল্লেখ করা আছে, নিচে মার্কিং করে দেওয়া আছে। এই অনুযায়ী কিন্তু আপনি তারটিকে অনায়াসে নিজেই লাগিয়ে ফেলতে পারবেন। এবং এই কানেক্টরটির পাশের যে কানেক্টরটি সেটি হচ্ছে ডিসি কানেক্টর, অর্থাৎ ব্যাটারি থেকে আপনার যে কানেকশনটি আসবে সেই কানেক্টরটি কিন্তু সরাসরি এখানে চলে আসবে। অবশ্যই খেয়াল রাখবেন, এটি কিন্তু যেহেতু 12 ভোল্টের কানেক্টর করা রয়েছে তাই 12 ভোল্ট কানেকশন কিন্তু আপনারা এখানে প্রয়োগ করবেন, অর্থাৎ 12 ভোল্টের ব্যাটারি থেকে কানেকশন দেবেন। সেই ক্ষেত্রে কিন্তু প্রথম কানেক্টরটি পাশের যে কানেক্টরটি পজিটিভ তার সাথে কিন্তু পজিটিভ আমরা আপনাদের মিলিয়ে রেখেছি যাতে আপনাদের ভুল না হয়। এবং দুই পাশে দুটি আলাদা নেগেটিভ পোর্শন রয়েছে, অর্থাৎ ব্যাটারি টার্মিনাল থেকে যখনই এখানে আসবে তখন লাল তারের পাশে আমরা লাল তারটিকে রাখার চেষ্টা করেছি যাতে আপনার ভুলভ্রান্তি কম হয়, এবং তার পাশে কিন্তু কালো তারটি অর্থাৎ নেগেটিভ যুক্ত হবে। এরপরে যে দুটি পোর্ট রয়েছে সেটি কিন্তু এসি পোর্ট। খেয়াল করলে দেখতে পাবেন প্রথম যে পোর্টটি রয়েছে সেটি হচ্ছে এসি 220 ভোল্টেজের লাইট অথবা হিটারের জন্য কিন্তু এই পোর্টটি ব্যবহার করা হয়েছে, এবং তার পাশে কিন্তু যে পোর্টটি রয়েছে এটি সরাসরি আমাদের ডাইরেক্ট সোর্স থেকে চলে আসবে, অর্থাৎ আমরা আমাদের যে এসির সাথে কানেক্ট করব 2 পিন প্লাগ দিয়ে, সেটির যে দুটি তার সরাসরি এখানে আমরা যুক্ত করব। এক্ষেত্রে কিন্তু পজিটিভ নেগেটিভের কোনো মার্কিং আমাদের এখানে করে দেওয়া নেই, লাইটের ক্ষেত্রে পজিটিভ নেগেটিভ মার্কিং করে দেওয়া নেই, কারণটি হচ্ছে এসির ক্ষেত্রে এই পজিটিভ নেগেটিভের মার্কিংয়ের কোনো বিশেষ প্রয়োজন নেই। দর্শক, এরপরে যে কানেকশনগুলো রয়েছে আমরা এই জায়গাটিতে দেখতে পাচ্ছি এডি। দেখুন দর্শক, এখানে একেবারে খুব ছোট করে লেখা রয়েছে এডি, এডি প্লাস এবং এডি মাইনাস। দর্শক, এটা হচ্ছে অ্যাডাপ্টারের সংক্ষেপ রূপ হচ্ছে এডি। আপনারা যখন 12 ভোল্টের কোনো অ্যাডাপ্টারকে সংযুক্ত করবেন, সেখান থেকে 12 ভোল্টের যে কানেকশনটি এখানে আসবে, সেখানে প্লাস এবং মাইনাস এই দুটো জিনিসকে কিন্তু আমরা সুন্দরভাবে আপনাদের জন্য বুঝিয়ে দিয়েছি। ঠিক একইভাবে মাইনাস তার পরবর্তী পাশের যেটি রয়েছে সেটিকে কিন্তু আমরা এখানে মাইনাস অর্থাৎ নেগেটিভ হিসেবেই কানেক্ট করেছি, কেননা এখান থেকে শুধুমাত্র ডিসি ফ্যান আপনারা যেটা কানেক্ট করবেন এক্সস্ট ফ্যান হিসেবে কিংবা আপনার সার্কুলার ফ্যান হিসেবে, সেই ফ্যানগুলোকে কিন্তু কানেক্ট করবেন। সেক্ষেত্রে সবসময় এই মাইনাস তারটির পাশেই কিন্তু মাইনাস অর্থাৎ নেগেটিভ তারটিকে সংযুক্ত করবেন এবং এখান থেকে কিন্তু ডিসি আউটপুট 12 ভোল্টের ফ্যানের জন্য কানেকশনগুলো আপনারা বের করতে পারবেন। এরপরে যে দুটি পোর্ট রয়েছে, দুটি পোর্টকে কিন্তু একেবারে দূরে সংযুক্ত করা হয়েছে, সেটি হচ্ছে চ্যানেল 6 এবং চ্যানেল 7। চ্যানেল 6 এর কানেক্টরটি সরাসরি 12 ভোল্টের কানেক্টর হিসেবে এখানে যুক্ত হবে। সেটি চাইলে আমরা এখানে ব্যাটারি লাইন অথবা অ্যাডাপ্টারের লাইনের যে কোনোটার থেকে কিন্তু আমরা কানেক্ট করতে পারি। যেহেতু আমাদের সরাসরি সোর্সিংটি থাকবে হচ্ছে ব্যাটারি লাইন থেকে, তাই আমরা ব্যাটারি সোর্সিং থেকে এটি যদি কানেক্ট করে রাখি তাহলে আমাদের সব সময় কিন্তু এখান থেকে সাপোর্ট পাবো, কিংবা আমরা যে কানেকশনটি এখান থেকে আমাদের কন্ট্রোলারটিকে পাওয়ার দিবে সেই কানেক্টরকে আমরা কিন্তু এখান থেকে সংযুক্ত করব। তার মানে হচ্ছে আমরা যদি একটি 1209 কানেক্টরকে অ্যাডাপ্ট করি তাহলে এখান থেকে পাওয়ার সোর্সটি বের হয়ে 1209-এর পাওয়ার সোর্সে চলে যাবে। দেখুন এখানে পজিটিভ এবং নেগেটিভ মার্কিং করা রয়েছে, অর্থাৎ লাল এবং কালো তারটি এখান থেকে বের হয়ে আমাদের যে কন্ট্রোলার ব্যবহার করব অর্থাৎ সুইচ গেট হিসেবে, সেই কন্ট্রোলারে কিন্তু এখান থেকে সরাসরি পাওয়ারটি চলে যাবে। আর কন্ট্রোলারের মধ্যে K1 বা K0 অর্থাৎ যেখানে সুইচিং গেট দেওয়া আছে সেই সুইচিং গেটের দুটি কানেকশন, সেখান থেকে দুটি তার এসে সরাসরি যুক্ত হবে চ্যানেল 7-এ। তো দর্শক, এই ছোট্ট কানেকশনটি করলে কিন্তু এর সাহায্যে আপনারা অত্যন্ত চমৎকারভাবে যে কোনো ধরনের AC DC লাইন চেঞ্জার আপনারা তৈরি করতে পারবেন। দর্শক, এই চমৎকার গ্যাজেট প্রোডাক্টটি ব্যবহার করে আপনি যে কোনো ধরনের এসি এবং ডিসি কানেকশনকে একই সাথে অ্যাকুমুলেট করতে পারবেন, নিয়ন্ত্রণ করতে পারবেন আপনার গ্রিপের মধ্যে। তো দর্শক, কেন দেরি করছেন? দর্শক, যাদের এই কম্পোনেন্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া সরাসরি নাম্বারটিতে কল করে এই প্রোডাক্টটি সংগ্রহ করে নিন। প্রোডাক্টটির প্রাইস মাত্র 350 টাকা। দর্শক, আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানাটিতে সরাসরি আপনারা এসে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন, কিংবা কুরিয়ারের মাধ্যমেও চাইলে আপনারা এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই মিনিমাম 200 টাকা অ্যাডভান্স করে আমাদের এই পণ্যটি সংগ্রহ করার চেষ্টা করবেন এবং কুরিয়ার চার্জ অবশ্যই আপনাকে প্রদান করতে হবে। তো চমৎকার এই সকল ভিডিও নিয়মিত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রেখে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।